বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো তিল পটল। তো কিভাবে বানাবো আর কি কি দেবো তিল পটলের মধ্যে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আঁচটা খুব ভালো করে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে তিল পটল বানানোর জন্য। বাড়ি থেকে আমি সবকিছু রেডি করে নিয়েই চলে এসেছি। কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। পটলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। এরপর আমি পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। আজকে এই তিল পটলের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো কোনো ব্যাপারই না, আর যারা আমিষ খান তারাও এই তিল পটলের নিরামিষ রেসিপিটা খেলে আমিষ খাওয়া ভুলে যাবেন। পটলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম, এখন তুলে নেব। ওই পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সাদা তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেবো কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর দেবো অল্প হলুদের গুঁড়ো। এরপর আমি আলুগুলোকেও খুব ভালো করে ভাজতে থাকবো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো তিল বাটা। তিলটাকে আমি আধো আধো করে বেটেছি, খুব বেশি বাটিনি। এই রেসিপিটার জন্য মনে রাখবেন তিলটাকে কিন্তু আধো আধো করেই বাটতে হবে। তিলটা আলুর সাথে অল্প একটু নাড়াচাড়া করে নেব। তিলটাকে আলুর সাথে আমি অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এই কাঁচা লঙ্কা বাটাটাকেও অল্প একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এরপর একসাথে সবকিছু খুব ভালো করে কষিয়ে নেব। সবকিছু আমি একসাথে খুব ভালোভাবেই কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে এরপর আমি দেখে নেব। ঝোলটা টকবক টকবক করে ফুটছে পড়ে। ঝোল তো খুব ভালোভাবেই ফুটে গেছে, আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল। এরপর আমি আর ঢাকা দেব না, এমনিতেই ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ভেজে রাখা পটল দেওয়ার পরে ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর ঝোলটাও অনেকটা কমে গেছে আর একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, এইভাবে দেখলেই বোঝা যাবে। তো এই সময় আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। তো পোস্তটাও আমি খুব বেশি বাটিনি, একবারই শিলে বেটে নিয়েছি, একদম মিহি করিনি, গোটা গোটাই আছে। তো এই রেসিপিটার জন্য পোস্তটাও কিন্তু গোটা গোটা রাখতে হবে। এখন আমি পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। পোস্তটা দেওয়ার পর বেশিক্ষণ ফুটাবো না, অল্পই একটু ফুটিয়ে নেব। পোস্তটা দেওয়ার পরে অল্প একটু ফুটিয়ে নিয়েছি আর গাঢ় গাঢ় হয়ে গেছে একদম পটলের এই রেসিপিটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আর এটা যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন। নিরামিষ রেসিপিতে চিনি দিলে কিন্তু স্বাদটা দারুণই হয়। চিনিটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে অল্প নাড়াচাড়া করে নিয়েছি। তিল পটলের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি। এখন আমি দিয়ে দেব অল্প একটু ওপর থেকে সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু দিলে স্বাদটা কিন্তু আরো বেড়ে যায়। তো সবকিছু দেওয়াই আমার কমপ্লিট, আর পটলের রেসিপিটাও আমার কমপ্লিট। এখন নামিয়ে নেব। আজকে এই তিল পটলের রেসিপিটা ভাত দিয়ে খাচ্ছি না, এমনিতেই খেয়ে বলছি কেমন হয়েছে। তো এই রেসিপিটা কিন্তু ভাতের সাথেও খেতে পারেন গরম গরম, আবার লুচি পরোটা রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। পটলটা তো দারুণই লাগছে খেতে, একদম মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
এই তিল পটলের রেসিপিতে আলুটাও কিন্তু একদম পারফেক্ট লাগছে। আলু যারা পছন্দ করেন না তারা আলুটা স্কিপ করে দিতেও পারেন। গ্রেভিটাও কিন্তু ফাটাফাটি লাগছে, এত সুন্দর হয়েছে টেস্ট, মুখ থেকে ছাড়ছে না একদম। সত্যি গরম গরম ভাত থাকলে পুরো জমে যেত এই রেসিপিটা, কিন্তু ভাত নেইনি। তো বন্ধুরা, আপনারা দেখলেনই তো এই রেসিপিটা কতটা সহজ আর কিভাবে বানালাম, কি কি দিলাম এই রেসিপিতে। আমি যা যা দিয়ে বানিয়েছি এই রেসিপিটা আপনারা ঠিক সেইভাবেই বানাবেন, তাহলে এর আসল স্বাদ পাবেন। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে তিল পটলের রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে।